বহুদিন আগে কুমারপুকুর গ্রামে বাস করত এক দরিদ্র ভিকারী হারু ও তার পরিবার হারু যেমন তেমনি ধীরজ তাই কোনো কাজ সে করতে পারত না যে চিনতে ভিক্ষে করে একবেলা খেতে পেত আবার কখনো সারাদিন অভুক্ত থাকতে হতো তাকে আর তার পরিবারকে অপরদিকে সেই গ্রামেরই সবচেয়ে ধনী ব্যক্তি ছিল মনোহর মন্ডল যেমন তার যশ তেমন প্রতিপত্তি আর তেমন তিনি ছিলেন দানশীল একদিন হল কি সারা সারাদিন ভিক্ষে করে একটু চাল আর দুটো আলু থলের মধ্যে দুঃখিত মনে ফিরছে হঠাৎই পথে দেখলো মনোহর মন্ডল দেদার হাতে চাল ডাল সবজি ফল সব দান করছে বহু লোক লাইনে দাঁড়িয়ে আছে হারু তাড়াতাড়ি লাইনে গিয়ে দাঁড়ালো আর ভাবল সত্যি ভগবানের কি বিচার কোথায় আমার মতো দরিদ্র ভিকারী আর কোথায় এই মনোহর মন্ডলের মতো ধনী ব্যক্তি ঠিক যেন আকাশ আর পাতালের তফাত কি করে ভগবান এরকম বিচার করেন জানতে বড় ইচ্ছে করে অন্য ভিকারি বলল কিছু বললে ভাই আর কি বলবো ভাই ভগবানের অবিসারের কথাই ভাবছি আমরা খেতে না পে মরছি আর ধনীরা দুই হাতে দান করছে এ তো কপাল গো ভাই তবে যাই বলো ধনীদের মন কিন্তু বেজায় ছোট হয় আমাদের মনোহর মণ্ডলের মতো সকলের এমন বড় মন হয় না তুমি থামো তো ভাইয়া এত ধন সম্পদ থাকলে দান করা আর কি এমন বড় ব্যাপার অজ্ঞে না ভাই কথায় আছে টাকা থাকলেও মন থাকে না সবার আর তাই তারা নিজের থেকে এক পয়সা দেওয়ার আগেও একশোবার ভাবে রাখো তোমার কথা নিজের অনেক থাকলে দান করা এমন কিছু আহামরি ব্যাপার নয় ব্যাপার হলো ভগবানের অবিসারের যদি ধনী করতে হয় সকলকেই করুক না হলে কাউকেই না করুক অন্য ভিকারি আর কথা বাড়ায় না এইভাবে লাইনে গোতে গোতে তোমার কি হয়েছে উদাস দৃষ্টিতে তুমি আমার দিকে তাকিয়ে কি দেখছো না না কে কি শোনা প্রভু আপনার সামনে কিছু বলার ক্ষমতা আমার নাই আরে না না একদম না আমরা সবাই ভগবানের সৃষ্ট মানুষ সবাই এক তুমি নির্দিধায় আমায় বলো তো কি বলতে চাও প্রভু আমি অতি দরিদ্র ভিক্ষুক ভিক্ষা করে নিজেরও পরিবারের পেট চালাই কোনোদিন খাওয়ার জোটে আর কোনোদিন খালি পেটেই শুয়ে পড়ি আপনার প্রতিপত্তির কথা অনেক শুনেছি আজকে আপনাকে দেখে নিজের মনে প্রশ্ন জাগে যে ভগবানের ওরকম অবিসার কেন আপনিও মানুষ আর আমরাও মানুষ আপনি এত ধনী এত সুখী আর আমি দিন দরিদ্র দেখো আমি অতি সামান্য ব্যক্তি আমার যা আছে যা দিয়েছে সবই ভগবান তোমার অত কঠিন প্রশ্নের উত্তর আমার পক্ষে দেওয়া সম্ভব নয় তবে তুমি যদি চাও আমরা দুজনেই ভগবানের তপস্যা করে তার কাছ থেকে এই প্রশ্নের সদুত্তর পেতে পারি আপনার অতি দয়া প্রভু অতি দয়া অতি দয়া আমার কোনো আপত্তি নেই বরং আমার মনের দিদার সমাপ্তি হবে এতে চলুন আমরা দুজনে অরণ্যের ভেতর গিয়ে তপস্যা করি বেশ তো তাই চলো এই বলে মনোহরার হারু গভীর জঙ্গলে প্রবেশ করলো আর সেখানে একটি বনস্পতির নিচে বসে তপস্যা শুরু করলো ওঠো বৎস তোমাদের দুজনের তপস্যায় আমি সত্যি মুগ্ধ তোমাদের একাগ্রতায় আমি সন্তুষ্ট বৎস বলো তোমরা কেন তপস্যা করছিলে আমার মহাদেব মহাদেব আপনি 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 স্বয়ং এসেছেন আমার প্রণাম প্রণাম আপনার চরণে মহাদেবেন কৃতার্থ করেছেন প্রভু আমার প্রণাম নেবেন প্রভু আমার প্রণাম নেবেন প্রণাম মহাদেব আমরা দুজনে তপস্যা করছি একটু বিশেষ প্রশ্নের উত্তর জানার জন্য প্রভু জানার জন্য কি এমন প্রশ্ন তোমাদের শুনি মহাদেব আমরা সকলে আপনার সৃষ্টি আপনি এক একরকম করে গড়েছেন কিন্তু আমাদের সকলের জীবনে এত তফাত কেন প্রভু এই দেখুন আমি অতি দরিদ্র ভিখারি খেতে পাই কোনো দিন কোনোদিন দিন কিছুই পাই না আর এই ব্যক্তি অতি ধনী তার নিজের জন্য রেখেও সবাইকে বিলিয়ে দিতে পারেন এত ধনী এরকম এরকম অবিসার কেন প্রভু কেন এরকম অবিসার ভক্তির প্রশ্ন শুনে বৎস এ সবই যে পূর্বজন্মের ফল পূর্বজন্মের ফলস্বরূপ এই জন্মের কর্ম নির্ধারিত হয় আগের জন্মে তুমি অতি ধনী ব্যক্তি ছিলে আর এই মনোহর ছিল অত্যন্ত দরিদ্র ব্যক্তি কিন্তু তাও তুমি সব সময় ঠাকুরের কাছে প্রার্থনা করতে যেন তুমি শুধু সকলের কাছ থেকে পাও তোমায় যেন নিজের থেকে কখনো কিছু দিতে না হয় তোমার ধন সম্পদ তুমি সবসময় নিজের কাছে রেখে কাউকে দান করার কথা কখনো মনে হয়নি তোমার আর প্রভু এই মনোহর মনোহর আগের জন্মে অতি সজ্জন দরিদ্র ছিল নিজের কিছু না থাকলেও সে সব সময় প্রার্থনা করত যেন সকলকে দান করতে পারে সে ভগবানকে বলতো আমায় ধন সম্পদ দিও যাতে আমি অন্যদের সেটা দিয়ে সেবা করতে পারি আর তাই এই জন্মে সে সেই সুযোগ পেয়েছে আর তুমি কেবল অন্যের থেকে দান নিয়ে জীবন নির্বাহ করছো আমায় আমায় ক্ষমা করুন মহাদেব আমি নিজের ভুল বুঝতে পেরেছি আর নিজের প্রশ্নের উত্তরও পেয়ে গেছি এই বলে তারা দুজনে মহাদেবকে প্রণাম করার সঙ্গে সঙ্গে চোখ খুলে দেখে মহাদেব অদৃশ্য হয়ে গিয়েছেন হারু নিজের প্রশ্নের উত্তর পেয়ে মনোহরের কাছেও ক্ষমা চেয়ে নেন আর দুজনে পথ চলতে শুরু করে